হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে Cudy ওয়াইফাই রাউটার কীভাবে রিসেট করবেন সে পদ্ধতিটা দেখাবো। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
ভিউয়ার্স, আপনারা আমার হাতে একটি Cudy ডুয়াল ব্যান্ডের চার এন্টিনা বিশিষ্ট একটি ওয়াইফাই রাউটার দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটি কিভাবে ওয়াইফাই কানেক্ট করবেন সেই পদ্ধতিটা দেখাবো। ভিউয়ার্স, আপনারা এখানে পাঁচটি ওয়াইফাই পোর্ট দেখতে পাচ্ছেন। ইয়েলো কালারটি হলো ল্যান পোর্ট আর চারটি হলো ওয়ান পোর্ট। তার পাশে একটি পোর্ট দেখতে পাচ্ছেন যেটির মাধ্যমে আপনি রাউটারে বিদ্যুৎ কানেকশন দিবেন। তারপর মেন লাইনের মাধ্যমে টিজে বক্স থেকে যে কেবলটি আসছে সেই ইয়েলো কালার প্যাচকোড কেবলটি এখানে পন পোর্টের সাথে কানেকশন করবেন। তার পাশে ইয়েলো কালার ল্যান পোর্টে রাউটারে থাকা শর্ট কেবলের মাধ্যমে ল্যান পোর্ট থেকে ল্যান পোর্ট কানেকশন করবেন। এরপর রাউটারের পিছনে থাকা রাউটারের লগ ইন কোড এবং পাসওয়ার্ড থাকে, এগুলো দেখে নেবেন। সো ভিউয়ার্স, সব কানেকশন দেওয়া হয়ে গেলে আপনার হাতে থাকা মোবাইল থেকে ওয়াইফাই অপশনে গিয়ে আপনি Cudy রাউটারে কানেক্ট করে নেবেন। বাস, আপনার প্রথম ধাপের কাজ শেষ। এরপর আপনারা আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি গুগল ক্রোম ওপেন করলাম। গুগল ক্রোম ওপেন করার পর গুগল সার্চ বারে ক্লিক করবেন এবং এখানে লিখবেন one nine two dot one six eight dot one zero dot one. এই কোডটি লেখা হয়ে গেলে সার্চ বার থেকে গোতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে ক্রিয়েট অ্যান্ড অ্যাডমিনিস্টার পাসওয়ার্ড। এখানে আপনাকে যে কোনো একটি পাসওয়ার্ড সেট করতে হবে। তবে মনে রাখবেন এই পাসওয়ার্ডটি আপনার খুবই প্রয়োজন হবে যখন আপনার রাউটারে লগ ইনের প্রয়োজন হবে। এটি হচ্ছে আপনার রাউটারের log in password. So viewers, আপনারা এখানে যে কোনো একটি লগ ইন পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি এখানে আমার মতো করে একটি লগ ইন পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনারাও আপনাদের মতো করে একটি লগ ইন পাসওয়ার্ড দিয়ে দিবেন। রাউটারের লগ ইন পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে গো অপশনে ক্লিক করবেন। এরপর আপনারা এখানে কনফার্ম যে অপশনটি দেখছেন সেটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনি রাউটারে লগ ইন হয়ে যাবেন। রাউটারে লগ ইন করার পর প্রথমেই আপনাকে এখানে ওয়্যারলেস রাউটার অপশনটি সিলেক্ট করতে হবে। এরপর আপনি নেক্সট অপশন যেটি দেখছেন সেটিতে একটি ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে দ্বিতীয় অপশনে এশিয়া ঢাকা সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এরপর আপনি তিন নম্বর অপশনে যাবেন। এখানে আপনি ডিএইচসিপি যেটা দেখতে পাচ্ছেন সেটিতে একটি ক্লিক করবেন। এখানে আসার পর আপনি তিনটি অপশন দেখতে পাবেন। এখানে আপনি পিপিপিওই যে অপশনটি দেখছেন সেটি সিলেক্ট করবেন। তারপর আপনারা এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড সেট করার অপশন পাবেন। এখন কথা হচ্ছে ইউজার নেম এবং পাসওয়ার্ড কোথায় পাবেন। আপনি যে কোম্পানির ওয়াইফাই লাইন ইউজ করেন তারা তাদের প্রত্যেকটা লাইনের জন্য আলাদা আইপি এবং পাসওয়ার্ড সেট করে থাকে। আপনারও একটি আইপি অ্যাড্রেস এবং পাসওয়ার্ড আছে। আপনি যদি সেটি না জানেন তাদেরকে ফোন করে সেটা জেনে নেবেন। সো ভিউয়ার্স, এখানে আমি আমার আইপি নেম এবং পাসওয়ার্ড সেট করে নিলাম। এরপর আপনারা এখানে নেক্সট যে অপশন দেখছেন সেটিতে একটি ক্লিক করে দিবেন।
সো ভিউয়ার্স, এরপর আপনারা ওয়্যারলেস সেটিংসে এসে আপনি আপনার রাউটারের যে নাম দিবেন সেটি সেট করবেন। এখানে আপনি ওয়াইফাই রাউটারের নাম দিবেন এবং এর নিচে পাসওয়ার্ড অপশন আপনি পাসওয়ার্ড দিবেন। সো ভিউয়ার্স, আমি আমার ওয়াইফাই রাউটারের নাম এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, ওয়াইফাই রাউটারের নাম দেওয়ার পর একটু নিচে নেমে গিয়ে দেখবেন ফাইভ জি ওয়্যারলেস সেটিং নামে একটি অপশন। এটি ডুয়েল ব্যান্ডের রাউটার হওয়ার কারণে আপনি এই অপশনটি পাচ্ছেন। এই অপশনটি যাদের আছে তারা তুলনামূলকভাবে টু পয়েন্ট ফোর জি স্পিডের চাইতে বেশি স্পিড পাবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনার ওয়াইফাই রাউটারটি যদি ডুয়েল ব্যান্ডের হয় তাহলে আপনি অবশ্যই ফাইভ জিতে কানেক্ট করে রাখবেন। এতে করে আপনি আপনার ওয়াইফাই স্পিড খুবই ভালো পাবেন। সো ভিউয়ার্স, প্রথমটির মতো দ্বিতীয়টিরও ওয়াইফাই রাউটারের নাম এবং পাসওয়ার্ড সেট করে নেবেন। এখানে আপনি চাইলে আলাদা আলাদা নাম এবং পাসওয়ার্ড সেট করতে পারবেন। সো ভিউয়ার্স, নাম এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নেক্সট অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। সো ভিউয়ার্স, এখানে আপনারা পাঁচ নম্বর অপশন দেখতে পাচ্ছেন। এখানে এসে আপনি সেভ অ্যান্ড অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। সো ভিউয়ার্স, ক্লিক করার পর একটু লোড নিবে এবং এখানে আপনি ওয়াইফাই অপশন থেকে ডিসকানেক্ট হয়ে যাবেন। অর্থাৎ এখন আমার রাউটার রিসেট করা সম্পূর্ণ হয়েছে। ভিউয়ার্স, এরপর আপনি ওয়াইফাই অপশনে গিয়ে আপনি যে নামে ওয়াইফাই রাউটার সেটিং করেছেন সেই নামটি দেখতে পাবেন এবং এরপর সেই নামটিতে ক্লিক করে আপনি যে পাসওয়ার্ডটি সেট করেছেন সেই পাসওয়ার্ডটি দিয়ে দিলে আপনি নতুনভাবে আবার রাউটারে কানেক্ট হয়ে যাবেন। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিয়মিত এ ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।